আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব কিভাবে সহজেই ট্রান্সলেট করা যায়। আমরা উপরে দেখতে পাচ্ছি তিনটা লাইন আছে এখানে। এই তিনটা লাইন আমার সূত্রের মতো কাজ করবে। আমাদের টেন্স ট্রান্সলেটের সূত্রটি অবশ্যই মুখস্থ করতে হবে। লেখে, লেখিতেছে, লেখে আছে, লেখিতেছে, অর্থাৎ এটা একদম প্রেজেন্টেরটা একদমে বলতে হবে, পাস্টেরটা একদমে এবং ফিউচারেরটা একদমে, অর্থাৎ তিন দমে আমাকে এই বারোটা সিস্টেম মুখস্থ করতে হবে। এবং এই তিনটা লাইন মুখস্থ করার পরেই আমরা শুরু করব he writes a letter দিয়ে আমরা ট্রান্সলেট শুরু করব, যে কিভাবে এক টেন্স দিয়ে বারোটা বারোটা টেন্স নির্ণয় করা যায়। আমরা উপরে শিখেছিলাম টেন্স ক্লাস ওয়ানে কিভাবে টেন্স এক টেন্স থেকে আরেক টেন্স tense চেঞ্জ শিখেছিলাম। আজকে আমরা tense change plus translate দুটো একসাথে শিখে নেব। তো he writes a letter, সে একটি চিঠি লেখে। এখানে প্রত্যেকটা বাক্যের মধ্যে হি, বাংলায় হি সে একটি চিঠি, এটি কখনোই চেঞ্জ হবে না, পরিবর্তন হবে না। প্রত্যেকটা বাক্যের মধ্যে দেখতে হবে সে একটি চিঠি, সে একটি চিঠি, সবগুলোর মধ্যে আছে, কিন্তু একটু চেঞ্জ শুধু ভার্বের জায়গায় লেখে, লিখিতেছে, লেখে আছে, যেটা আমরা সংক্ষেপে এখানে শিখে নিয়েছিলাম। তবে চার নাম্বার একটু খেয়াল করার বিষয়, আমাদের চার নাম্বারে সময়ের ব্যাপারটা উল্লেখ করতে হয়। He has been writing a letter for two hours, সে দুই ঘন্টা ধরে, এই দুই ঘন্টা ধরে অতিরিক্ত ব্যবহার করতে হয়েছে, সে দুই ঘন্টা ধরে একটি চিঠি লিখিতেছে। He writes a letter, সে একটি চিঠি লেখে। He is writing a letter, সে একটি চিঠি লিখিতেছে। He has written letter, সে একটি চিঠি লিখে আছে। He has been writing a letter for two hours, সে দুই ঘন্টা ধরে একটি চিঠি লিখিতেছে। He wrote a letter, সে একটি চিঠি লিখেছিল। He was writing a letter, সে একটি চিঠি লিখিতেছিল। He had written a letter, সে একটি চিঠি লিখিয়াছিল। He had been writing a letter for two hours, সে দুই ঘন্টা ধরে একটি চিঠি লিখিতেছিল। এখানে দেখতে পাচ্ছি লিখেছিল, লিখিতেছিল, লিখিয়াছিল, সে দুই ঘন্টা একটি চিঠি লিখিতেছিল, লিখেছিল, লিখিতেছিল, লিখেছিল, লিখিতেছিল, এটা আমাদের সংক্ষেপে মিলে গিয়েছে। পরে ফিউচার দেখতে পাচ্ছি লিখবে, লিখিতে থাকিবে, লিখিয়া থাকিবে, লিখিতে থাকিবে। সে একটি চিঠি, সে একটি চিঠি, সবগুলো আমাদের দেখতে পাচ্ছি। He will write a letter, সে একটি চিঠি লিখবে। He will be writing a letter, সে একটি চিঠি লিখিতে থাকিবে। He will have written a letter, সে একটি চিঠি লিখিয়া থাকিবে। He will have been writing a letter for two hours, সে দুই ঘন্টা ধরে একটি চিঠি লিখিতে থাকিবে। আমরা এখানে he writes a letter দিয়ে প্র্যাকটিস করলাম। ঠিক এটাকে অনুকরণ করে, ফলো করে, নিজের মতো করে ভিডিওটা স্টপ করে নিজে নিজে প্র্যাকটিস করবা এই বাক্য দিয়ে, নিচের বাক্য দিয়ে। He reads a book, সে একটি বই পড়ে।
ইংরেজিতে পরিবর্তন হবে রিডসের জায়গায় আর বাংলায় পরিবর্তন হবে পড়ের জায়গায়। আমরা যারা ভালো পারি তারা আমরা উপরেরটাকে ফলো না করেও করতে পারবো, আর যারা যাদের টেন্স এবং ট্রান্সলেট অসুবিধা হচ্ছে বা সমস্যা হয় বা একটু কম বোঝো, তাদের জন্য এটা দেখে দেখে এটা করে ফেলবে, আমার ভিডিওটা স্টপ করে। এখানে দেখতে পাচ্ছি He writes a letter, সে একটি চিঠি লেখে, আর এখানে He reads a book, সে একটি বই পড়ে। এখানে আছে He is writing a letter, সে একটি চিঠি লিখিতেছে, আর এখানে হবে He is reading a book, সে একটি বই পড়িতেছে। He has written a letter, সে একটি চিঠি লিখিয়াছে। He has read a book, সে একটি বই পড়িয়াছে। রাইট, রোট, রিটেন হয়, কিন্তু রিডের তিনটা ফর্ম একই, read, read, read. He has been writing a letter for two hours, সে দুই ঘন্টা একটি চিঠি লিখিতেছে। He has been reading a book for two hours, সে দুই ঘন্টা একটি বই পড়িতেছে। He wrote a letter, সে একটি চিঠি লিখেছিল। He read a book, সে একটি বই পড়েছিল। He was writing a letter, সে একটি চিঠি লিখিতেছিল। He was reading a book, সে একটি বই পড়িতেছিল। He had written a letter, সে একটি চিঠি লিখিয়াছিল। He had read a book, সে একটি বই পড়িয়াছিল। He had been writing a letter for two hours, সে দুই ঘন্টা ধরে একটি চিঠি লিখিতেছিল। He had been reading a book for two hours, সে দুই ঘন্টা ধরে একটি বই পড়িতেছিল। He will write a letter, সে একটি চিঠি লিখবে। He will read a book, সে একটি বই পড়বে। He will be writing a letter, সে একটি চিঠি লিখিতে থাকিবে। He will be reading a book, সে একটি বই পড়িতে থাকিবে। He will have written a letter, সে একটি চিঠি লিখিয়া থাকিবে। He will have read a book, সে একটি বই পড়িয়া থাকিবে। He will have been writing a letter for two hours, সে দুই ঘন্টা ধরে একটি চিঠি লিখিতে থাকিবে। He will have been reading a book for two hours, সে দুই ঘন্টা ধরে একটি বই পড়িতে থাকিবে। আমরা উপর উপরের বাক্যগুলি ফলো করে আমরা রিড দিয়ে প্র্যাকটিস করলাম। শুধু রিড কেন, আমরা অন্যান্য ভার্ব দিয়েও নিজেরা প্র্যাকটিস করব। এখানে কিছু বাক্য দেওয়া আছে। He reads a book, he drinks tea, he eats rice, he draws a picture, he goes to school, he runs in the field, who swims in the river, what does she cook, he has a problem, he is tired. এই উপরে বাক্যগুলি দিয়ে আমরা এরকমভাবে প্র্যাকটিস করব। তো ধন্যবাদ, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।